আমাদের নামতে হচ্ছে, আমাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে নামা উচিত। এখন তো সেই অবস্থা আপনারা নিয়ে আসছেন। আপনারা কেন এমন করতেছেন? পুলিশেরা কেন এমন করতেছে আমরা বুঝলাম না। এগুলো করা ঠিক না, এগুলো অন্যায়, অন্যায়, অন্যায়। বাচ্চাগুলোর উপরে গুলি কিভাবে চলে? ও কি সন্ত্রাসী ছিল? ও কি সন্ত্রাসী ছিল? ওর উপরে কেন গুলি করা হলো? রাস্তার মধ্যে ও কি করেছিল? ও কি করেছিল? একটা বাচ্চার উপরে কি করেছিল? ও কিছুই করে নাই। ও কি যে আপনার সরাই দিতেন ওকে, ওকে সরাই দিতেন, টিয়ার সেল মারতেন। আমাদের বাচ্চা যেভাবে যাবে না তার নিশ্চয়তা কে দিবে? কেউ প্রতিবার এক একটা ইস্যু, প্রতিবার এক একটা ইস্যু কেন? আজকে বাচ্চার পিছনে আমরা কেন বাচ্চার সাথে সাথে আমাদের বাচ্চাদের আপনারা বুঝেন, ওনাদেরও তো বাচ্চা কাচ্চা সবার নিশ্চয়তা কে দিবে?
কোটা আন্দোলনটা কিন্তু কোমলমতি ছাত্রদের হাতে নাই, এটা চলে গেছে জামাত, শিবির, BNP, স্বাধীনতা বিরোধী শক্তির রাজপথে নেমে তারা সন্ত্রাস করে যাচ্ছেন। এদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আইনমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী, তারা যারা কোটার নেতৃবৃন্দ, তারা অ্যাপিল করছেন যে আমরা আলোচনা করতে চাই, আন্দোলন করতে চাই। আমরা তাদের এই বক্তব্যকে স্বাগত জানাই। ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ আজ রবি সোমবারের মধ্যেই এক কোটা আন্দোলনের কাছে আর দাবি নিয়ে মাঠে নামতে হবে না। এরপরে যদি নামে তাহলে বুঝতে হবে এটা এন্টার BNP জামাত শিবিরদের এই যে আন্দোলনের পদকটা, আবার পিছন থেকে তারাই এই সন্ত্রাস, যত সন্ত্রাস ঢাকা হয়েছে, এটা কোমলমতি ছাত্রদের করা কোনো মতেই সম্ভব না। এটা জামাত শিবির BNP র নেতাকর্মীরা পিছন থেকে তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে, কোটার আমাদের কোমলমতি সন্তানদের ঢাল হিসেবে ব্যবহার করে তারা আজকে ঢাকা শহরের নৈরাজ্য সৃষ্টি করেছে। যারা এই নৈরাজ্য সৃষ্টি করছে অবশ্যই তাদের আইনের আওতায় আসতে হবে। এবং পাশাপাশি যারা কোমলমতি আমার শিশু সন্তানদেরকে যে দাবি, তার প্রতি আমাদেরও ওই কোটা তাদের সংস্কার চেয়েছে, আমরা সংস্কারের পক্ষে। এটা ধরেন এটা অত্যন্ত দুঃখজনক।
বাংলাদেশে 53 বছর পরে আজকে তারা বলছে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার।
বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মোজাম্মেল হক।
এইটা মুক্তিযোদ্ধাদের জন্য অত্যন্ত অবমাননাকর।
আমাদের এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা, যারা সবাই আজ তাকে চিনেন, ঢাকা মহানগর আওয়ামী লীগের 25 বছর পর্যন্ত যিনি দায়িত্বে ছিলেন অবিভক্ত ঢাকা মহানগরের
তারই আজকে প্রতিবাদ। আমরা চাই মুক্তিযোদ্ধার সন্তান এবং মুক্তিযোদ্ধা যারা কোমলমতি যারা ছাত্র, তারা সবাই আমাদের প্রিয় এবং তাদের একসাথে মিলে কাজ করার জন্যই আমরা আহ্বান জানাবো।
ছাত্রদের তো এখন আন্দোলন নাই, ছাত্ররা
প্রেসিডিয়ামের সদস্য জননেতা জনাব Mofazzal Hossain Chowdhury Maya বীর বিক্রম।
আন্দোলনকারী ছাত্রদের পক্ষ থেকে কিছুক্ষণ আগে শুনলাম তারাও আলোচনার প্রস্তাব দিয়েছে।
উপস্থিত আছেন আরেকজন মুক্তিযোদ্ধা, ঢাকা 2 আসন থেকে নির্বাচিত, বারবার নির্বাচিত, দুইবার মন্ত্রী, আমাদের সকলের প্রিয় মানুষ, মহান স্বাধীনতা সংগ্রামে বীর সেনানী অ্যাডভোকেট কামরুল ইসলাম প্রেসিডিয়ামের সদস্য।
তারাও বুঝতে পেরেছে তার আন্দোলনে অনুপ্রবেশকারীরা ঢুকেছে, তাদের আন্দোলনকে নষ্ট করার চেষ্টা করছে। এবং এই 8-10 দিন যাবৎ তার যে আন্দোলন চলছে, সেই কোনো ভাঙচুর কোনো কিছু হয় নাই, কোনো কিছু কোনো গোলমাল হয় নাই। আজকে 2 দিন যাবৎ যেটা হচ্ছে, এখানে অনুপ্রবেশকারীরা BNP জামাত একেবারে সন্ত্রাসীরা প্রবেশ করে তাদের আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে।
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মেজর জেনারেল হেলাল মোর্শেদ বীর বিক্রম।
এটা তারাও অনুধাবন করতে পেরেছে, যার ফলশ্রুতিতে আজকে আপিলের ডিভিশনে
উপস্থিত আছেন অন্যান্য মুক্তিযোদ্ধা ভাইয়েরা, উপস্থিত আছেন আমাদের এখানে নগর মহানগর আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, ব্যবসায়ী মুক্তিযোদ্ধা ভাইয়েরা সহ আমাদের আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন যে গত 6-7 দিন যাবৎ কি হচ্ছে বাংলাদেশে।
প্রধান বিচারপতির আহ্বানে দুইজন লিভ টু আপিল ফাইল করেছে। আজকে কিছুক্ষণ আগে মাননীয় আইনমন্ত্রী বক্তব্যে বলেছেন, আলোচনার কথা বলেছেন। ছাত্রলীগের আন্দোলনকারীদের হাতে তখন আন্দোলন নাই, তারা এখন নমনীয়, তারা সুপ্রিম কোর্টে গিয়ে তাদের কথা বলবে,
এই
এই চিন্তা তাদের মধ্যে জেগেছে এবং আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করছে, যে এটা তো তারাও বুঝতে পেরেছে।
কোঠারি ভাইদের আন্দোলনের নামে তাদের আন্দোলন তারা করতে পারে, তাদের জবাব জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikhhasina তাদের জবাব দিয়েছে।
কিন্তু এখন তো আন্দোলন অন্যদের হাতে, ওদের হাতে কোনো আন্দোলন নাই। ওদের জন্য এই কয়েকদিন আন্দোলন ছিল, কালকের থেকে আন্দোলন নাই।
এবং